নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পড়ব শাস্ত্র না প্রত্যক্ষ। ডুব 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 রূপসাগরে আমার মন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই গানটি গাওয়ার পরে সবার উদ্দেশ্যে বললেন, ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও। দেখো, তোমাদের উপাসনা শুনেছি, কিন্তু তোমাদের ব্রাহ্ম সমাজে ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন? হে ঈশ্বর, তুমি আকাশ করিয়াছ, বড় বড় সমুদ্র করিয়াছ, চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক সব করিয়াছ। এসব কথায় আমাদের অত কাজ কি? সব লোক বাবুর বাগান দেখে অবাক, কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, কেমন তার ভেতর ছবি, এইসব দেখেই অবাক। কিন্তু কই, বাগানের মালিক যে বাবু, তাকে খোঁজে কজন? বাবুকে খোঁজে দু একজনা। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়। যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি, সত্য বলছি, দর্শন হয়। এ কথা কারেই বা বলছি, কে বা বিশ্বাস করে? ঠাকুর আবার বললেন, শাস্ত্রের ভেতর কি ঈশ্বরকে পাওয়া যায়? শাস্ত্র পড়ে হদ্দ অস্থিমাত্র বোধ হয়, কিন্তু নিজে ডুব না দিলে ঈশ্বর দেখা দেন না। ডুব দেবার পর তিনি নিজেই নিজেই জানিয়ে দিলে তবে সন্দেহ দূর হয়। বই হাজার পড়ো, মুখে হাজার শ্লোক বলো, ব্যাকুল হয়ে তাতে ডুব না দিলে তাকে ধরতে পারবে না। শুধু পাণ্ডিত্যে মানুষকে ভোলাতে পারবে, কিন্তু তাকে পারবে না। শাস্ত্র, বই, শুধু এসব তাতে কি হবে? তার কৃপা না হলে কিছু হবে না। যাতে তার কৃপা হয়, ব্যাকুল হয়ে তার চেষ্টা করো, কৃপা হলেই তার দর্শন হবে, তিনি তোমার সঙ্গে কথা কইবেন। সদরওয়ালা বললেন, মহাশয়, তার কৃপা কি একজনের ওপর বেশি আর একজনের ওপর কম? তাহলে যে ঈশ্বরের বৈষম্য দোষ হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, সে কি, ঘোড়াটাও টা আর সরাটাও টা। তুমি যা বলছো, ঈশ্বর বিদ্যাসাগরও ওই কথাই বলেছিলেন। বলেছিল, মহাশয়, তিনি কি কারুকে বেশি শক্তি দিয়েছেন, কারুকে কম শক্তি দিয়েছেন? আমি বললাম, বিভু রূপে তিনি সকলের ভেতরে আছেন। আমার ভেতরে যেমন, পিঁপড়েটির ভেতরেও তেমন, কিন্তু শক্তি বিশেষ আছে।
যদি সকলেই সমান হবে তবে ঈশ্বর বিদ্যাসাগর নাম শুনে তোমায় আমরা কেন দেখতে এসেছি? তোমার কি দুটো শিং বেরিয়েছে? তা নয়, তুমি দয়ালু, তুমি পণ্ডিত, এইসব গুণ তোমার উপরে অপরের চেয়ে বেশি আছে, তাই তোমার এত নাম। দেখো না, এমন লোক আছে যে একলা একশো লোককে হারাতে পারে, আবার এমন আছে একজনের ভয়ে পালায়। যদি শক্তি বিশেষ না হয় লোকে কেশবকে এত মানত কেন? গীতায় আছে, যাকে অনেকে গণে মানে, তা বিদ্যার জন্যই হোক বা গান বাজনার জন্যই হোক বা লেকচার দেবার জন্যই হোক বা আর কিছুর জন্যই হোক, নিশ্চিত যেন যে তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে। একজন ব্রাহ্মভক্ত সদরওয়ালার প্রতি বললেন, যা বলেছেন মেনে নেন না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ব্রাহ্মভক্তের প্রতি বললেন, তুমি কী রকম লোক, কথায় বিশ্বাস না করে শুধু মেনে নেওয়া কপটতা, তুমি ঢং কাজ দেখছি। ব্রাহ্মভক্তটি অতিশয় লজ্জিত হইলেন। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ।